সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি সাগরে। বন্ধুরা সাগরে আজকে এসেছি Sayan Music গোডাউন রিভিউ করতে। আজকে তোমাদেরকে দেখাবো সাগরের এই Sayan Music গোডাউনে কি কি বক্স রয়েছে, কি কি মেশিন রয়েছে, সমস্তটা থাকছে এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo vlogs এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবসময় আপলোড করে। চলো তোমাকে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি।
তো দেখতে থাকো।
বন্ধুরা তোমাকে দেখা একটু সায়ন সাউন্ডের যে ঠিকানাটি, তো এখানে ব্যানার রয়েছে দেখতে পাচ্ছ, ওপরে রয়েছে Sayan Music, তো প্রোপাইটার পিন্টু বেড়া, আর এখানে স্থান রয়েছে সাগর দক্ষিণ হারাধনপুর। তো এখানে ওপরে মোবাইল নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই গোডাউনে ঘুরে কি কি বক্স বক্স বানানোর জন্য কি কি মেশিন ব্যবহার করে, সমস্তটা তোমাদেরকে একটু দেখাই। তো এখানে বন্ধুরা রয়েছে, প্রথমেই দেখতে পেলাম Sayan Music ওপরে রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো একান্নর মেশিন দুটো। তো এরপরে রয়েছে তিনটে পরপর স্ট্রেঞ্জার সাতশো একের মেশিন, আর নিচে রয়েছে ফর্টি প্লাস চারটে এটিআই দেখতে পাচ্ছ ফর্টি প্লাস, এগুলো দিয়ে Sayan Music বেস বাজানো হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, Sayan Music বেস বানানোর জন্য বাজানোর জন্য এটিআই ফর্টি প্লাস ব্যবহার করে। আর মিটের জন্য বন্ধুরা রয়েছে এখানে সিএ টোয়েন্টি চারখানা, দেখতে পাচ্ছ টোটাল চারখানা সিএ টোয়েন্টি। আর এই পারে রয়েছে ডট সায়ন সাউন্ডের, তো এই পারে রয়েছে এটিআই, আর এখানে রয়েছে স্ট্রেঞ্জারের বারোশো, ওপরে রয়েছে পাঁচশো, ওপরে আরো একটি আউজার মেশিন রয়েছে। তো এই পারে বন্ধুরা রয়েছে স্ট্রেঞ্জারের এই সরি স্টেবিলাইজার রয়েছে, পাঁচখানা পরপর রয়েছে স্টেবিলাইজার দেখতে পাচ্ছ। আর বন্ধুরা এই পারে রয়েছে সায়ন সাউন্ডের সমস্ত র্যাক, তো দেখতে পাচ্ছ এখানে টোটাল র্যাক সব এখানেই রয়েছে। তো চলো তোমাদেরকে এর পরের গোডাউনটাকে ঘুরে দেখাই, পরের গোডাউনে কি কি বক্স রয়েছে। তো বন্ধুরা চলে এসেছি আরো একটি গোডাউনে, তো ওইটার পাশেই এই গোডাউনটি। তো এখানে রয়েছে সায়ন সাউন্ডের Sayan Music প্রোর যে মিডটি, তো সি টাইপ মিড রয়েছে এখানে দেখতে পাচ্ছ, সুন্দরভাবে লেখা রয়েছে Sayan Music প্রো। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা Sayan Music কিন্তু বি ক্যাবিনেট থেকে করানো, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। যার যারা যারা বি ক্যাবিনেট থেকে সেট আপ বানাতে চাও তো কন্ট্যাক্ট করে নেবে ওই নাম্বারে। তো এই পারে রয়েছে সব মাইক রয়েছে, দেখতে পাচ্ছ তিন লাইন মাইক এখানে রয়েছে। আর এইবারে রয়েছে যে বেস সায়ন সাউন্ডের, একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে দেখাও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সায়ন সাউন্ড Sayan Music, তো এখানে বেস রয়েছে দেখতে পাচ্ছ, বেস রয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদেরকে একটু ভালো করে দেখাই। Sayan Music চারটে বেস এখানে পরপর রয়েছে, এদিকেও রয়েছে, তোমাদেরকে একটু দেখাই। এদিকেও দেখতে পাচ্ছ বন্ধুরা Sayan Music, তো চারটে বেস এখানে রয়েছে। এই পারে আরো দুটো দুটো তিনটে মিড রয়েছে। তো এই হচ্ছে টোটাল Sayan Music এর গোডাউন। আর এই পারে রয়েছে আরো একটি মাইক। তো এই হচ্ছে টোটাল Sayan Music এর গোডাউন। তো এখানে টোটাল সেটআপ দেখতেই পাচ্ছ। তো চলো মালিক দাদার সাথে কিছু কথা বলা যাবে। তো বন্ধুরা এই মুহূর্তে আমাদের পাশে রয়েছে সায়ন সাউন্ডের সম্ভবত মালিক দাদা। তো চলো কথা বলে নিচ্ছি, তোমরাও দেখতে পাবে আর আমিও দেখবো। তো প্রথমে দাদা আপনার নামটা একটু পরিচয়টা দিন।
পিন্টু বেরা, বাড়ি বাড়ি সাগর, দক্ষিণ হারদনপুর।
আচ্ছা, তো দাদাই মালিক। আচ্ছা, তো দাদার এই ব্যবসা কতদিনের?
এই ব্যবসা তিন বছরের, তিন বছর হলো।
তিন বছর। মানে নতুন সাউন্ড বন্ধুরা, তিন বছরের ব্যবসা দাদার। তো সাউন্ড ব্যবসায় নতুন, মানে শুরুতেই দেখতে পাচ্ছ একদম পুরো এটাই ফর্টি প্লাস প্লাস দিয়ে একদম পুরো কাঁপিয়ে দিচ্ছে বাজার। তো দাদার কি এই ব্যবসা কি সায়ন নামটা কিভাবে?
আমার ছেলের নামে,
আচ্ছা, ছেলের নামে সায়ন।
ছেলের নামে সায়ন।
আচ্ছা, তো এখন দেখছি যে বেসের এটিআই ফর্টি প্লাস রয়েছে আর মিটের জন্য সিএ রয়েছে। মেশিন কি কিছু চেঞ্জ করার কিছু পরিকল্পনা আছে?
চেঞ্জ হবে সামনে কিছুদিন, অর্ডার হয়েছে, চেঞ্জ হবে।
আচ্ছা
আমাদের ওই অ্যাটম ছাব্বিশ হাজারের জন্য চার পিস আসবে।
আচ্ছা, আর আর সেট আপ কিছু চেঞ্জ হওয়ার কি কথা আছে?
সেট আপ আছে, মেগা মেগা বেস আসবে, ফোরের মেগা বেস আপডেট হচ্ছে, ওটা বিভূতির সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা, হুম।
মেগা আসবে, মেগা টপও আসবে। ওই
দাদা যে তিন বছরে যে বক্স বানাচ্ছেন, তিন বছরে কি সব বি বি ক্যাবিনেট থেকে?
হুম বি ক্যাবিনেট, আমার বি ক্যাবিনেট ইউজ করি।
আচ্ছা, তো অন্য আর কোনো ক্যাবিনেটে যাওয়া হয় না।
বি না, অন্য আর ক্যাবিনেট জানি, যা বি ক্যাবিনেট ইউজ করি।
আচ্ছা, তো দাদার এই যে টোটাল যে ইলেকট্রিক সাপ্লাই বলো, এই যে ইলেকট্রিক যত সামগ্রী সাউন্ড সিস্টেমের, কার কাছ থেকে নেওয়া হয়?
আমাদের সাগরে আছে পিন্টু জানা, ওই মন্দিরতলা পিন্টু জানা, ওনার সাহায্যে সব কিছু,
পিন্টু জানা। আচ্ছা আচ্ছা, যাবতীয় অল জিনিসপত্র নেওয়া হয়।
অল জিনিস ওনার ওনার কাছ থেকে সব কিছু, স্পিকারের কাছ থেকে, মেশিনের কাছ থেকে, মায়ের চঙ্গের কাছ থেকে, সব কিছু এ টু জেড ওনার কাছ থেকে
আচ্ছা, তাহলে আপনার এখন সেট আপ যে সায়ন সাউন্ড, এখন কটি সেট আপ অ্যাভেলেবেল আছে?
অ্যাভেলেবেল। এখন একটাই আছে বিশ্বকর্মা, আগের বছর বিশ্বকর্মার কাছ থেকে দুটো হওয়ার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, ও তো এই সাউন্ড ব্যবসার পাশাপাশি কি আরো কোনো ডিজি ব্যবসার কোনো কিছু রয়েছে?
না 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 নেই, ডিজে নাই, আমাদের বন্ধু বান্ধবের আছে, বললে অ্যাভেলেবেল হয়ে যাবে।
ডিজি ফিজি? আচ্ছা আচ্ছা, যে মানে আমাদের এই পার ছাড়াও কি তোমাদের তোমাদের এই যে সাগর ছাড়াও কি চব্বিশ পরগনায় কোনো ভাড়া এলে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ যাবো, কেন যাবো না, যাবো অবশ্যই যাবো।
আচ্ছা, কিভাবে যাবেন একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি বলেন।
Contact eight nine six seven four one six double four zero.
আচ্ছা আচ্ছা, তো এর আগে কখনো কি সায়ন সাউন্ড গিয়েছে চব্বিশ পরগনায়?
হ্যাঁ গিয়েছি, পাথরে গিয়েছি।
আচ্ছা, পাথর প্রতিমাতে।
হ্যাঁ হ্যাঁ
তো রিসেন্ট কিন্তু আমাদের কালী পূজাতে রয়েছে, চৈত্র মাস থেকে শুরু, পুরো প্রচুর পূজা পড়ে, তো তখন কোনো যদি ফিল্ড আসে কি যাওয়া হবে নাকি?
হুম হ্যাঁ যাওয়া হবে।
আচ্ছা, এগ্রিমেন্ট কি অনলাইনে কাটা হয় নাকি?
অনলাইন করতে পারো, এসেও করতে পারো।
আচ্ছা, যদি কেউ আসতে চায় এখানে কিভাবে আসবে?
আসবে এখান থেকে সাগরের ওখানটায় আমাদের লন নম্বর এইট আছে, কাকদ্বীপে আসবে, কাকদ্বীপে এসে লন নম্বর এইট আছে, ওখানে এসে ভেসেল ধরবে, ধরে এসে কচুবাড়িতে গাড়ি ধরবে, ধরে রুদ্রনগর আসবে, রুদ্রনগর থেকে বলবে দক্ষিণ হারদনপুর যাবো।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, দক্ষিণ হারাধনপুর বলবে।
হুম
তো এ এবার এই অবধি এসে গেলে দাদারা একটু পিক আপ করে নেবে, ওখানে সে অসুবিধা হবে না। হ্যাঁ, আর এমনি অনলাইনও বুকিং হয়, আর সব দিকেই অ্যাভেলেবেল রয়েছে Sayan Music এর এই সেট আপটি। তো আমি অনেক দেখছিলাম ইউটিউবে, তা ভাবলাম যে আসা যাক Sayan Music এর গোডাউন রিভিউ করতে। কম্পিটিশনে আপনার প্রধান অপারেটর কে আছে যে যায় সব ফিল্ডে?
প্রধান অপারেটর আছে আমাদের ডায়মন্ডে আছে শুভদা, ও হচ্ছে আমাদের প্রথম আমরা সেটিং ও বেশি জানা ছিল না, ও এসে পুরো করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই শুভদার হাত ধরেই সব কিছু, ওদের কম্পিটিশন হলে পুরো শুভদাই হ্যান্ডেল করবে ওখানে।
আচ্ছা, মানে ওদিকে যদি যাই শুভদাই বাজাবে, আর এই পারে আপনাদের সেটা।
হ্যাঁ শুভদা ভাই। এবারে আমাদের আছে রতনবাবু আছে, ইনি আছে, আর সাহেব বাবু আছে, দুজনেই আছে।
আচ্ছা, তো তাদেরকেও ক্যামেরার মধ্যে নিয়ে আসবো বন্ধুরা। হ্যাঁ, মানে টোটাল স্টাফ কজন আছে?
টোটাল স্টাফ আমার আছে চারজন।
চারজন।
শুভ ওপারে গেলে শুভদা থাকে, থাকবে বলেছে।
আচ্ছা আচ্ছা, কম্পিটিশন ফিল্ডে গেলে কি বেশি লোক লাগে নাকি?
হ্যাঁ কম্পিটিশন ফিল্ডে গেলে বেশি লোক লাগে।
আচ্ছা, তো বন্ধুরা সায়ন সাউন্ড কিন্তু একদম নতুন সেট আপ। যদি অবশ্য কারোর যদি লাগে, মানে চব্বিশ পরগনাতে কালী পূজাতে যদি বিশেষ করে কারোর লাগে, কম্পিটিশন বলো বা এমনি ফিল্ড বলো নাচার জন্য, সব সবেতেই অ্যাভেলেবেল রয়েছে সায়ন সাউন্ড। তো ওপারে যদি যাই আমাদের এসপি ইউটিউব শুভদা কিন্তু বাজাবে ওটাকে, তাই তো?
হুম হুম
তো ওই দাদার হাতেই সেট চলবে। আর এপারেরও দাদারা যাবে, কিন্তু মেন বলছে যে শুভদাই কন্ট্রোল করবে সেট আপটাকে।
শুভদাই কন্ট্রোল করবে, ওপারে ওপারে কম্পিটিশন হলে শুভদাই করবে।
হ্যাঁ আচ্ছা, তো আশা করছি শীঘ্রই তোমাদের হাত ধরে দেখতে পাবো Sayan Music কে চব্বিশ পরগনার বুকে। তো তার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আবার দেখা হবে।
হ্যাঁ।
তো বন্ধুরা এই মুহূর্তে আমার পাশে রয়েছে যে সায়ন সাউন্ড বর্তমানে যিনি চালান, তো দাদা আপনার নামটি?
আমার নাম সাহেব গায়েন।
সাহেব গায়েন। তো সব ফিল্ডে যাওয়া হয়?
প্রতি ফিল্ডে।
আচ্ছা, কোন রিমিক্স বাজাতে ভালো ভালো লাগে?
আমার বেশি বিএম আর সুশোভন।
বিএম আর সুশোভন খুব ভালো লাগে বাজাতে।
হুম।
তো কম্পিটিশন ফিল্ডে গেলে যে কি অনুভূতি কি আছে যখন কোনো অন্য সেট আপ সামনে পড়ে, কি মনে হয়?
মনে তো হয় অনেক কিছু।
সায়ন সাউন্ড ছাড়া তোমার পছন্দের কোন সেট আপ রয়েছে?
পছন্দের অনেক সেট আপ আছে, সব সেট আপই পছন্দের।
আচ্ছা আচ্ছা, তাও ভালো লাগে কাকে বেশি?
সবাইকে ভালো লাগে, সব সেট আপকে ভালো লাগে।
আচ্ছা, তো দাদা দাদা এই সাউন্ডের সাথে কত বছর যুক্ত?
আমি এর সঙ্গে দু বছর যুক্ত।
দু বছর। আচ্ছা, তো বন্ধুরা দাদাকে চিনে নাও, সায়ন সাউন্ড। এই দাদাকেও দেখতে হবে কোনো ফিল্ডে। তো দাদা কিন্তু বেশিরভাগ বিএম রিমিক্স আর সুশোভন রিমিক্সের সং প্লে করতে বেশি ভালোবাসে। তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আবারও দেখা হবে। আজকে দেরি হয়ে গেছে, বাড়ি যেতে হবে, ওই জন্য আর বেশি করে ভিডিওটা করছি না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
ঠিক আছে।
দেখা হবে আবারও একটি অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। চলো ভিডিওটা শেষ করছি।